নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বার্তাটি আপনার জন্যই, কারণ আপনি এই বার্তাটি পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। আপনি জানেন বা না জানেন, আপনার জীবন নিয়ে দুটি কথা এখন চারদিকে ছড়িয়ে পড়ছে, সবাইকে অবাক করছে। আশ্চর্যের বিষয়, এই দুটি রহস্য আপনি কাউকেই বলতে চাননি, সেগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। কিভাবে হলো জিনিসটা এত গোপনীয়তা সত্ত্বেও, আর কেন ইউনিভার্স চাইছে আপনি এখনই এই বার্তাটি শুনুন, বিশ্বাস করুন, শেষ পর্যন্ত আপনি বুঝবেন যে এই দুটি কথা আপনার জীবনের ভবিষ্যৎকে বদলে দিতে চলেছে। আসলে কিছু মানুষ আপনার সম্পর্কে এমন দুটি কথা বারবার বলছে, বারবার উচ্চারণ করছে এবং কোথাও না কোথাও এই দুটি কথা যা আপনাকে নিয়ে বলা হচ্ছে তা একদম গভীর আলোচনার বিষয় হয়ে উঠেছে। কোথাও না কোথাও এই দুটি কথা যা তারা জানতে পেরেছে তা তাদের খুবই আশ্চর্যজনক লাগছে, তাদেরকে খুবই অদ্ভুত অনুভব করাচ্ছে। এই দুটি কথা তারা ঠিক বুঝে উঠতে পারছে না, অথবা এই কথা এমন যে তারা মনে করছে যে আপনার জীবনের এমন একটা বিষয় যা তাদের আগে থেকেই জানা উচিত ছিল। আর এই দুটি কথা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে এই দুটি বিষয়কে অনেক গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং এই কথা আপনি কারোর সাথে শেয়ার করতে চাননি, যা এখন মানুষ জেনে গেছে। আর কোথাও না কোথাও কিছু কিছু কথা এমন হয় যা আপনি জীবনে অন্য কারোর সাথে ভাগাভাগি করতে চান না, কাউকে বলতে চান না, কিন্তু এই কথাগুলো অন্য কারোর কাছে পৌঁছে যায় বা অন্য কারোর মাধ্যমে অন্যদের জানা হয়ে যায়। তখন অদ্ভুত লাগাটা খুবই স্বাভাবিক ব্যাপার। মনে হয় এই দুটি কথা আপনি কিভাবে তাদের কাছ থেকে লুকাবেন, কেন তাদের কাছে যাওয়াটা আটকাতে পারলেন না, কিভাবে আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। যেসব কথা আপনি কাউকে বলতে চাননি তা অন্য কারোর কাছে চলে যায় বা অন্য কারোর মাধ্যমে আরও মানুষের জানা হয়ে যায়। তখন কোথাও না কোথাও আপনার মনে বিভিন্ন ধরনের একটা অনুভূতি জাগতে থাকে, একটা অদ্ভুত লাগা হয় যে এই কারণে ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য আজকের এই বার্তাটি এসেছে। বন্ধুরা, এই দুটি কথা আলোচনা এখন খুব ভীষণভাবে হচ্ছে এবং কোথাও না কোথাও এই কথাগুলো নিয়ে কিছু বাস্তবতাও আছে, কিছু সত্য আজ আপনার জানা দরকার, কারণ এই মানুষরা এই দুটি বিষয়ে খুবই আলোচনা করছে। তাহলে দেখে নিন কী এমন কথা বা কী এমন বিষয় যা আপনি জানেন না এবং যা আপনার জন্য জানা খুবই জরুরি। দেখুন, এই মানুষগুলো যারা আপনাকে নিয়ে কথা বলছে এই দুটো কথা এখানে খুব আলোচনার বিষয় হিসাবে দেখা যাচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে। বন্ধুরা, ইউনিভার্সের পক্ষ থেকে একটি বার্তা আসছে যে কোথাও না কোথাও এমন একজন আছেন যিনি আপনার প্রতি খুব বেশি মায়াশীল এবং তার সঙ্গে আপনার একটা ভিন্ন ধরনের সম্পর্ক বা সংযোগ আছে এবং কোথাও না কোথাও সেই প্রেমের সম্পর্ক এখানেও দেখা যাচ্ছে। সেটা পুরুষ হতে পারে, নারী হতে পারে বা আপনার আশেপাশের কোনো ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, এমন কেউ হতে পারে যিনি আপনার কাছাকাছি থাকেন, আপনার হৃদয়ের সাথে তিনি যুক্ত থাকেন। তার পরিবারের কেউ আপনার সাথে খুব একটা সংযুক্ত নয় বা আপনার উপর খুব একটা সন্তুষ্ট নয় যতটা এই মানুষটি আপনার সাথে সংযুক্ত আছে। আর কোথাও না কোথাও আপনার যে ব্যক্তিত্ব, আপনার কাজ করার ধরন, আপনার আচরণ, সেগুলোকে সে ভীষণভাবে ভালোবাসে। আপনি যাই করেন, যেভাবেই আপনি আচরণ করেন, যেভাবেই পরিকল্পনা তৈরি করেন, সে আপনার সব জিনিসেই আকৃষ্ট হতে থাকে। যেভাবে আপনি কাজ করেন, যেভাবে পরিকল্পনা করেন, সেগুলো কোথাও না কোথাও তার মধ্যে একটা ভালো লাগা তৈরি হয় আপনাকে নিয়ে। দেখুন, সেটাই তাকে আপনার দিকে ভীষণভাবে টেনে আনছে। আর আপনি যে কাজ করেন তার কারণেই সে আপনার দিকে একটা অদ্ভুত টান অনুভব করছে। এটা হচ্ছে কারণ কোথাও না কোথাও আপনার কাজগুলো সে ভালোভাবে বুঝতে পারছে এবং আপনার আচরণের সাথে তার মিল এখানেই দেখা যাচ্ছে। আপনার কাজ নিয়ে যে ভাবমূর্তি রয়েছে তা খুবই ভালো, কারণ সে বুঝেছে যে আপনার কাজগুলো কোনো সাধারণ কাজ নয় এবং আপনার কাজের পেছনে একটা সত্যিকারের ভিত্তি থাকে। আপনি এই কাজগুলো করে কোথায় পৌঁছাবেন এবং ভবিষ্যতের জন্য এই কাজগুলো কীভাবে করবেন, কীভাবে এগিয়ে নিয়ে যাবেন তা সে বুঝে গেছে। কারণ আপনি দেখতে সাধারণ হলেও আপনার আভা এবং আপনার ভেতরের শক্তি ও ক্ষমতা একেবারেই ইউনিভার্সের দান। দেখুন, অনেক মানুষই আছে যারা বাইরে থেকে সাধারণ দেখায়, কিন্তু খুব কম মানুষই আছে তাদের চেনার ক্ষমতা রাখে, তাদের কাজ, তাদের ভেতরের গুণাবলী বুঝতে পারে। আর এই মানুষটি আপনাকে ভেতর থেকে চিনে নিয়েছে, আর এই কারণেই সে আপনার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হওয়ার পাশাপাশি আপনার কাছ থেকে কিছু শিখছে, এমন কিছু অভিজ্ঞতা নিচ্ছে যার কারণে তার জীবনে উন্নতি ও সুখ আসছে। দেখুন, আরও একটি জিনিস এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, যা হলো ধীরে ধীরে হলেও আপনার সময় এখন বদলাতে শুরু হয়েছে, কিন্তু তারপরেও কোথাও না কোথাও তার পরিবারের একজন মানুষ রয়েছে যে তাকে আপনার বিরুদ্ধে ভুল বোঝাচ্ছে, থামানোর চেষ্টা করছে এবং সে বারবার এটাও বোঝানোর চেষ্টা করছে যে আপনি যাতে ওই মানুষটির সাথে বেশি মেলামেশা না করেন, বেশি ঘনিষ্ঠ না হন। এরম কিছু বিষয় এখানে দেখা যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত সে সফল হয়নি এবং ভবিষ্যতে সফল হবে কি না তা নিয়েই আপনার সাথে কথা হচ্ছে। আর তার সময় পরিবর্তন হবে কি না, ভবিষ্যৎ কেমন হবে, এসব বলে তাকে আপনার কাছে আসা থেকে বিরত রাখার চেষ্টা করা হচ্ছে।
কিন্তু ওই মানুষটিকে আটকানো যাবে না, কারণ সে সত্যিটা জানে, সে আপনাকে বোঝে এবং আপনার আসল রূপ এখানে সে বুঝে গেছে। সে আপনার উপর আস্থা রাখে, বিশ্বাস করে এবং তার কাজের কোনো ত্রুটি রাখে না। বন্ধুরা, এই মানুষটির কথা একটাই যে যদিও আমি এই মানুষটির কাছ থেকে কিছু শিখছি, তবে এর অর্থ হলো আমি তার কাজকে যাচাই করেছি এবং ভবিষ্যতও দেখেছি। এইসব কথা শুধু আপনার সম্পর্কেই হচ্ছে। দেখুন, এখানে ওই মানুষটি আপনার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, শিখছে এবং যে কাজটি শিখে নেওয়ার পরই আপনার ওপর বড় দায়িত্ব আসতে চলেছে, কারণ আগে আপনি শিখবেন, তারপরেই তো আপনি শেখাতে পারবেন। তাই আপনাকে এখানে শেখার জন্য বলা হচ্ছে, জীবনের পাঠ শিখুন, কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যাবেন। এটা শেখার পর আপনি এতটাই সফল হবেন যে আপনার সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠা খুব সহজ হয়ে যাবে এবং আগামী দিনে আপনি চরম উন্নতির শিখরে পৌঁছাবেন। এই মানুষটি যে আসছে, সে তার পরিবারের একজন মানুষকে বোঝাচ্ছে এবং পরিবারের সেই মানুষটি বারবার বলছে আপনার থেকে দূরে থাকতে। আপনি খুব বুদ্ধিমান মানুষ এবং সেই কারণেই এখানে আপনার অনেক কাজ করার ক্ষমতা আছে, কারণ আপনার শান্তি, আপনার ধৈর্য, আপনার স্পেশালিটি আপনাকে এখানে পরিচয় করাচ্ছে যে আপনার কাজ করার দক্ষতা অন্যদের তুলনায় অনেকটা ভালো। আপনি যে কাজই করেন একাগ্র মন নিয়ে, একাগ্র চিত্ত নিয়ে করেন, কারণ আপনি যতটুকুনি বিদ্যা অর্জন করেন, যতটুকুনি কাজ করেন তা খুব শান্তভাবেই করেন, বরং চান যেন তা একদম নিখুঁত হয়। আপনি পরিপূর্ণতায় প্রাপ্ত। আপনার মধ্যে এমন বিষয় দেখা যাচ্ছে যে আপনি আপনার চারপাশের মানুষদেরকে খুব ভালোভাবে আনন্দে রাখেন। আপনার পরিবারের লোকেরা যদি আপনার বিরুদ্ধে যায়, তবুও আপনি তাদেরকে আগলে রাখেন। আপনার সঙ্গী, আপনার আশেপাশে থাকা যে কাউকে আপনি সবসময় সমর্থন করেন। আপনার স্বপ্ন পূরণের জন্য তারাও আপনাকে উৎসাহ দেয়। আপনি তার থেকে অনেক বেশি শক্তিশালী যতটা আপনি নিজেকে ভাবেন। মানুষের সমর্থন থেকে আপনি খুশিতে আছেন, সেই কারণে আপনার মনে প্রচুর শান্তি এখানে আমি দেখতে পাচ্ছি। এখানে আমি আরেকটি জিনিস দেখছি, আপনার জীবনে অহংকার বলে কিছু নেই। যে কোনো বিষয় নিয়ে হোক, যে কোনো কারণে হোক, আপনার ভেতরে কোনো অহংকারের লেশমাত্র নেই। আপনি মানুষের সঙ্গে মিশুকে প্রকৃতির মানুষ হিসাবে মেশেন, আপনি মানুষের সাহায্য করতে চান। আপনার স্বভাব খুবই সাধারণ, একেবারেই সোজাসাপটা। আপনি মানুষকে আপনার স্বভাবের মাধ্যমে নিজের দিকে আকর্ষণ করেন এবং বারবার মানুষ আপনার ব্যাপারে এমনিই কথা বলছে, আলোচনা করছে, আপনার স্বভাব কতটা সহজ, সোজাসাপটা, কতটা সঠিক। আর যারা আপনার সম্পর্কে এসব জানতো না, তাদেরকেও বলা হচ্ছে, যারা আপনাকে ঠিকমতো চিনতো না, তাদের সামনেও এখন প্রশংসা করা হচ্ছে। আজ আপনি এই বিষয়টি জানতে চলেছেন, কারণ এখানে আপনার জন্য এমন কিছু মানুষ আছে যারা আপনাকে সঠিকভাবে চিনতে শুরু করেছে। কিন্তু এদের মধ্যেই কিছু মানুষ আছে যারা আপনার সমালোচনা ও প্রশংসা করে যা, মানে বিরক্তি হচ্ছে আপনার প্রশংসাতে, সমালোচনা করছে আপনার বিরুদ্ধে, তাদের এইগুলো শুনতে ভালো লাগছে না, কারণ তারা আপনার সম্বন্ধে অন্যরকম কিছু আশা করেছিল। তারা চেয়েছিল যেসব জায়গায় আপনার নিন্দা হোক, সব জায়গা থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া হোক, আর তারা সেইখানে কাছের মানুষ হয়ে উঠুক। তারা কোথাও না কোথাও আপনার প্রতি ঈর্ষান্বিত ছিল এবং আপনার উন্নতি ও সাফল্যকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। ইউনিভার্স সেটা হতে দেয়নি। তারা চেষ্টা করেছিল যেই মানুষটি আপনার ওপর আকৃষ্ট তাকেও আপনার জীবন থেকে সরিয়ে দিতে, নানান রকম ভুল বুঝিয়ে। কিন্তু ইউনিভার্স এমন পরিকল্পনা করেছে যে তাদের পরিকল্পনা সেই মানুষটি বুঝে গেছে। যে গোপন সত্য এতদিন উন্মোচিত হয়নি তা এবার উদ্ঘাটিত হয়েছে। সেই মানুষটি আপনার কাছে আসবে, কারোর কোনো বোঝানো তাকে আটকাতে পারবে না। আপনাদের দুজনের মিলন নিশ্চিত, কারণ আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ইউনিভার্সের দ্বারা নির্বাচিত। আপনার চারপাশে যে সুরক্ষা আছে তা আপনাকে খুবই সুরক্ষিত রাখছে। ইউনিভার্স আপনাকে সুরক্ষা দিচ্ছে। ডিভাইন আত্মারা আপনাকে চারিদিক থেকে সুরক্ষা বলয়ে ঘিরে রেখেছে। তাই বন্ধুরা, আর চিন্তা করার প্রয়োজন নেই, নিশ্চিন্তে থাকুন। আর অবশ্যই কমেন্ট ইউনিভার্সকে একটা thank you জানান।